প্রত্যেকটা নিয়ামতের কদর বাড়ে নিয়ামতটা চলে গেলে। নিয়ামত থাকতে আমরা কদর বুঝি না, কিন্তু নিয়ামত যখন চলে যায় তখন আমরা বুঝি যে কি নিয়ামত ছিল। আমরা নিয়ামত হারাইছি। তবে আল্লাহ পাক একটা কথা বলছেন, যেই নিয়ামত আমি আল্লাহ নিয়ে যাই তার চাইতে আরো মূল্যবান নিয়ামত আমি আল্লাহ দিতে জানি। আমি যদি একটা নিয়ামত নিয়ে যাই তার চাইতে আরো দামি, আরো মূল্যবান, আরো উত্তম নিয়ামত আমি আল্লাহ দিতে জানি। আল্লাহর ওলি হুজুর কেবলা মরহুম পীর সাহেব কেবলা আমাদের মাঝে হুজুরের বড় সাহেবজাদা বর্তমান গদ্দিনিশীন হযরত পীর সাহেব কেবলা যিনি আমার পাশে বসে আছেন, যে হুজুরও এইভাবে আলোচনার মধ্যে হুজুরও বসে থাকতেন, বসে থাকতেন। তা আশা রাখি আমরা যদিও একটা নিয়ামত হারাইছি, আমরা আরেকটা উত্তম নিয়ামত পাইছি। কি বলেন আপনারা? আমরা আরেকটা উত্তম নিয়ামত পাইছি। আপনারা বাহিরে যারা হাঁটাহাঁটি করছেন, আল্লাহর ওয়াস্তে যদি অলি আল্লাহর রুহানি দোয়া নেওয়ার জন্য এসে থাকেন, তাহলে এই হাঁটাহাঁটিগুলো অযথা সময় ক্ষেপণ না করে, নষ্ট না করে আপনারা একটু জলসায় বসুন, জলসায় বসুন। কারণ এটা আদবের জায়গা, এটা আদবের মজলিস, এটা আদবের অলির দরবার। একটা কথা সবাই স্মরণ রাখবেন। তা আল্লাহর হাবিবের ছেলেগুলা আল্লাহ তো শিশুকালে নিয়ে গেছেন। নবীর ছেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের পরে নবী কান্নায় ভেঙে পড়লেন। তখন আল্লাহ জানিয়ে দিলেন, আপনি চিন্তা করেন না, আমি আল্লাহ যেই নিয়ামত নিয়ে যাই তার চাইতে আরো দামি নিয়ামত আমি আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখি। আরেকদিকে কাফেররা বলতেছে, আমার নবীর ইন্তেকালের পরে বংশে বাতি দেওয়ার মতো তার কেউ নেই, নাম লওয়ার মতো কেউ নেই, এই সিলসিলা ধরে রাখার কেউ নেই, যেহেতু ছেলেরা সব ইন্তেকাল করে ফেলছে। নবী লেজ কাটা নবী, নির্বংশ নবী, নওয়াজুবিল্লাহ বলেন।
তখনই আল্লাহ আমার নবীকে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত উজমা দান করলাম, যেই নিয়ামত আন্দাজ করা যায় না, অনুমান করা যায় না, ব্যক্ত করা যায় না, কল্পনাতীত, ভাষাতীত, এমন এক নিয়ামত আমি আপনাকে দান করলাম। এই ছেলেগুলি নিয়ে গেল, তার চাইতে এই নিয়ামতটা ছেলের দাম বেশি না এই নিয়ামতের দাম বেশি?
নিয়ামতের দাম বেশি, নিয়ামতের দাম বেশি।
জোরে বলেন, দাম বেশি না? এটা যে বেশি, যে কত বেশি, যার কোনো তুলনাই নেই, যার সাথে কোনো তুলনাই নেই। তা নবী আরো কাঁদতেছেন, নবী আরো কাঁদতেছেন। আল্লাহ পাক বলেন, এখন তো আপনার সান্ত্বনা পাওয়ার কথা, মনে প্রবোধ মেনে থাকার কথা, এখন আপনি কাঁদছেন কেন? আমার ছেলেগুলা নিয়ে গেলেন, আমাকে এত বড় নিয়ামত দিলেন, কাউসার নামক নিয়ামত দিলেন, আমি এটা কাকে পান করাবো? প্রত্যেকটা পিতামাতাই তো যা অর্জন করে সন্তানের জন্য করে। সন্তান খেলে পিতামাতা আত্মতৃপ্তি পায়। সন্তানকে একটা জামা দিতে পারলে, সন্তানকে একটা চকলেট দিতে পারলে, একটা কলা দিতে পারলে মা বাপ আত্মতৃপ্তি পায়। কথা ঠিক না? ঈদের সময় মাও কিছু নেয় না, বাপও কিছু নেন না, কিনেন না, কাটেন না, কিন্তু বাচ্চা কি দিতে পারলে আত্মতৃপ্তি পায়। তা আমার ছেলেগুলো নিয়ে গেলেন, আমি কিভাবে আত্মতৃপ্তি করব? তখন আল্লাহ আরো জানিয়ে দেন, আমি আল্লাহ যে নিয়ামত নিয়ে যাই তার সাথে আরো আমি নিয়ামত দিতে জানি। ছেলে নিয়ে গেলাম, আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম। এই কাউসার কাকে পান করে তৃপ্তি পাবেন, এই জন্য আপনার মনের ব্যথা বেদনা। তবে আমি আল্লাহ আপনার এই সন্তানগুলোর বিনিময়ে কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত আসবে সকল উম্মতের আপনার সন্তান বানায় দিলাম, আপনার রুহানি সন্তান বানিয়ে দিলাম। কিয়ামতের ময়দানে আপনার এই রুহানি সন্তানগুলোকে নিজের হাত মোবারকে ধরে আপনি এই হাউজের পানি পান করাবেন, আর আপনার তৃপ্তি, আপনার মনের চাহিদা মিটিয়ে দিবেন।
আল্লাহর ওলি আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু অলির মন কোনো বিদায় হইছে? অন্তর বিদায় হইছে? मैं तो रुखसत हो रहा है खुश रहे आपको खुदा, बदन लेकर चल आया मैं दिल तो वहां रह गया। এটা আল্লামা ইকবালের ভাষা। তিনি বলছেন, मैं तो रुखसत हो रहा है खुश रहे आपको खुदा, আমি তো আমার দেহটা নিয়ে চলে আসছি, আমি আমার দেহটা নিয়ে চলে আসছি। ও আমার ভক্তবিন্দুরা, ও আমার মুরিদেরা, আমার অন্তরটা তোমাদের কাছে রেখে আসছি। আমি আমার দেহ নিয়ে চলে আসছি, কিন্তু আমার অন্তর তোমাদের কাছেই আছে। वे फूल फूल ही नहीं जिसमें बू ही नहीं, वे दोस्त दोस्त ही नहीं जिसमें दोस्तदारी नहीं। ওই ফুল ফুল না যেই ফুলের মধ্যে গ্রান নাই, কি নাই? যেই ফুলের মধ্যে গ্রান নাই। আর ওই মুরিদ মুরিদ হতে পারে না যেই মুরিদের মধ্যে পীরের মহব্বত, প্রেম, ভালোবাসা নাই। যে সুবহানাল্লাহ বলতেন না? কি নাই? প্রেম নাই, ভালোবাসা নাই, আন্তরিকতা নাই। কথা বলছে। আর ওই দোস্ত দোস্ত না যে দোস্তের মধ্যে আন্তরিকতা নাই, কি নাই? আন্তরিকতাই।